Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। অবশেষে বহু প্রতীক্ষিত SSC পরীক্ষা সম্পন্ন হলো। নবম দশমের SSC পরীক্ষা সম্পন্ন হলো। প্রায় 9 বছর পরে এই পরীক্ষা হলো এবং নজিরবিহীন কিছু ঘটনা কিন্তু এইবারে, যাতে আর দুর্নীতি না হয়, অর্থাৎ রাজ্য সরকারের টনক নড়েছে, যার ফলে আর যাতে কোনো রকম দুর্নীতি না হয় তা নিয়ে কিন্তু আটঘাট বেঁধে নেমেছে স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকারের পেছনে যে আছে। কিন্তু তবুও কোথাও কোথাও যেন যারা পরীক্ষার্থী তাদের কোথাও একটু সন্দেহ থাকছে, কারচুপি হওয়ার আশঙ্কা আছে, কোথায় কারচুপি হওয়ার আশঙ্কা আছে। আজকে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব। তার আগে আপনাদের বলবো যে এইবারে যে পরীক্ষা হলো, প্রায় 9 বছর পরে SSC পরীক্ষা হলো এবং এই প্রথম এই চাকরির পরীক্ষায় এমন কিছু জিনিস ঘটেছে যা প্রথম দেখলেন পরীক্ষার্থীরা এবং এই রাজ্যবাসী। প্রথম দফার যারা লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের অনেকেই পরীক্ষা দিয়ে জানাচ্ছেন যে প্রশ্নপত্র সহজ ছিল, মানানসই ছিল, যেটা যারা চাকরিহারা, যারা দীর্ঘদিন চাকরি করছেন প্রায় 10 বছরের কাছাকাছি, তারা চাকরি হারিয়ে আবার তাদের পরীক্ষায় বসতে হচ্ছে, প্রস্তুতি নিয়েছেন, তাদের মধ্যে একটা সংশয় ছিল, সেই সংশয় কিন্তু অনেকটা কেটে গেছে। কারণ হচ্ছে প্রশ্নপত্র মানানসই এবং সহজ হয়েছে। তাই অনেকেরই মত যে এতদিনের অপেক্ষার পরে নির্দিষ্ট সময়ে পরীক্ষা সম্পন্ন হয়েছেন এবং তারা মনে করছেন এইবারে হয়তো দুর্নীতি তেমন একটা সুযোগ থাকবে না। কিন্তু তবুও কেউ কেউ আশঙ্কা প্রকাশ করছেন। কি সেই আশঙ্কা সেটা আমরা পরে আসছি, কিন্তু তার আগে পরীক্ষার্থীরা এবার যেটা দেখেছেন যে অন্যান্যবার যেমন পরীক্ষা দিয়ে সেই খাতা জমা দিয়ে দিতে তো কি কোশ্চেন এসছে কেউ জানতেই পারতো না, এবার কিন্তু কোশ্চেন পেপার দেওয়া হয়েছে এক কপি, যেটা তারা হাতে করে বাড়িতে নিয়ে গেছে। অর্থাৎ তারা সুযোগ পাবেন যে তারা কোন প্রশ্নের উত্তর ঠিক দিয়েছেন, দেননি, কত পেতে পারে। সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে OMR sheet, এই OMR sheet যে কার্বন কপি, তার একটা কপি কিন্তু প্রত্যেকে হাতে করে বাড়ি নিয়ে গেছেন। অর্থাৎ এবার যদি কোনো দুর্নীতি হয় প্রত্যেকে ওই MR sheet রেখে দেবেন, যাতে কোনো রকম সমস্যা হলে তারা সেটা দিয়ে তাদের সেই বিষয়গুলো, পরীক্ষার সংক্রান্ত সমস্ত বিষয় তারা সামনে নিয়ে চলে আসবেন। অর্থাৎ একটা নিয়মে স্বচ্ছতা বাড়াতে এবং ভবিষ্যতে যাতে নিয়োগ প্রক্রিয়ায় নতুন কোনো জালিয়াতির অভিযোগ না ওঠে সেজন্যই সতর্ক ছিল স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার।
কিন্তু তারপরেও এই বিষয়ে এই পরীক্ষার পরে আর কোথায় কোথায় দুর্নীতি হওয়ার সম্ভাবনা রয়েছে, অনেকে আশঙ্কা প্রকাশ করছেন, কি সেই দুর্নীতি পরে আসছি। তার আগে এইবারে 3,19,919 জন প্রার্থী রবিবার অর্থাৎ 7ই সেপ্টেম্বর অংশগ্রহণ করেছে এবং তার মধ্যে একটা এবারে অভূতপূর্ব ঘটনা যেটা হচ্ছে 31,000 পরীক্ষার্থী রাজ্যের বাইরে অর্থাৎ উত্তরপ্রদেশ, বিহার ও অন্যান্য রাজ্য থেকেও কিন্তু পরীক্ষার্থীরা আবেদন করেছেন এবং তারা পরীক্ষা দিয়েছেন। যা পরীক্ষার্থী তার প্রায় 10% বাংলার বাইরে থেকে আসা। যখন এই রাজ্যের বাংলা বাঙালি ইস্যুতে এই রাজ্যের বাঙালিরা বাইরে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করছে, সেখানে তাদের হেনস্থা হতে হচ্ছে, বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাহলে সেই সেই রাজ্যের যারা বাঙালি তারাও কিন্তু এখানে পরীক্ষা দিয়েছেন। সেই শিক্ষকরাও এখানে শুধু বাঙালি নয়, অন্যান্যরাও কিন্তু এই পরীক্ষায় অংশ নিয়েছেন এবং যা এর 10%। আগামী 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা নেওয়ার বিজ্ঞপ্তি ইতিমধ্যে জারি করেছে কমিশন এবং নবম দশমে 23,212, একাদশ দ্বাদশে 12,514 শূন্য পদের পরীক্ষা হবে। মোট 35,726টি পদে এই নিয়োগের পরীক্ষা। এখন দেখার যে যেমন এই নবম দশমে যে 31,000 পরীক্ষার্থীর ভিন রাজ্যে ছিল, 35,000 অর্থাৎ আগামী রবিবার যে পরীক্ষা হতে চলেছে 35,000-এরও বেশি, প্রায় 36,000-এর কাছাকাছি, সেখানে কত সংখ্যক বহিরাগত প্রার্থী থাকে, অর্থাৎ বহিরাগতরাও এ রাজ্যে স্বাগত বলছে এ রাজ্যের শাসক দল। এখন যেটা বিষয় সেটা হচ্ছে দেখতে হবে যে এত কিছুর পরেও বেশ কিছু পরীক্ষার্থী তারা কিন্তু এখনো দুর্নীতি নিয়ে সংশয় প্রকাশ করছেন। কোথায় না এই যে এখন তো লিখিত পরীক্ষা হলো, এরপরে ইন্টারভিউ হবে, এই ইন্টারভিউতে কিছু কারচুপি হবে কিনা সেই প্রশ্ন রয়েছে অনেকের মনে। আর এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব যে বিগত দিনগুলিতে যেভাবে দেখেছি যা কারচুপি হয়েছে, সে কারচুপি যাতে না হয়, স্কুল সার্ভিস কমিশন যেভাবে পুরো বিষয়টাকে দায়িত্ব সহকারে নজর দিয়ে করেছে, তার মধ্যেও কোথাও ফাঁক ফোকর গলে কোথাও দুর্নীতি হবে না তো, এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী চন্দ্রশেখর বাগ। চন্দ্রশেখর দা, আপনাকে স্বাগত। চন্দ্রশেখর দা, আজকে যে যে বিষয়গুলো দেখলাম, মানে এই যে এসএসসি পরীক্ষা হলো, তার কতগুলো দু তিনটে বিষয় খুব গুরুত্বপূর্ণ।
নমস্কার।
প্রথম বিষয়টি হচ্ছে যে 9 বছর পর রাজ্যের এসএসসি পরীক্ষা হলো এবং এই এসএসসি পরীক্ষায় এই প্রথম প্রশ্নপত্র হাতে দেওয়া হলো, অর্থাৎ তারা এক কপি প্রশ্নপত্র বাড়িতে নিয়ে যাবেন।
দ্বিতীয়ত যেটা, যারা চাকরিহারা, যারা পরীক্ষা বসেছেন তাদের যেটা সংশয় ছিল প্রশ্নপত্র কিরকম হবে, 10 বছর ধরে তারা চাকরি করছেন, এখন তাদের পক্ষে পড়াশোনা করে আবার প্রস্তুতি নেওয়া চাকরির জন্য সম্ভব কিনা, কিন্তু অনেকেই বলছেন প্রশ্নপত্র বেশ সহজ মানানসই হয়েছে। এবং আরেকটি বিষয় যেটা OMR শিটের যে একটি কার্বন কপি, সেটা তারা হাতে পেয়েছেন, তারা বাড়ি নিয়ে গেছেন। অর্থাৎ অনেকটাই দুর্নীতির যাতে না হয় বা দুর্নীতি হলে সেই রোখার কিন্তু একটা সম্ভাবনা কমে যাচ্ছে। এটা যেমন একদিকে, তেমন অন্য আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ যে এবারে প্রায় 31,000 পরীক্ষার্থী বাইরে ছিলেন, বাইরের পরীক্ষার্থী অর্থাৎ উত্তরপ্রদেশ, বিহার রাজ্য থেকে আসা পরীক্ষার্থী 31,000-এর কাছাকাছি, যা মোট পরীক্ষার্থীর 10%। আগামী রবিবার আবারও প্রায় 35-36 হাজারের কাছাকাছি একাদশ দ্বাদশের পরীক্ষা হবে এসএসসির, সেখানে কত পার্সেন্ট থাকে সেদিকে আমাদের নজর। আপনার কাছে প্রশ্ন যে এত কিছুর পরেও বেশ কিছু পরীক্ষার্থীর আশঙ্কা যে কোথাও না কোথাও আবার দুর্নীতির একটা জায়গা রয়ে গেছে, সেটা হচ্ছে ইন্টারভিউর ক্ষেত্রে। আপনি কি বলবেন বা এই পুরো বিষয়টা নিয়ে আপনার মত?
বিপ্লব বাবু, মানে দেখুন, পশ্চিমবঙ্গে এই শিক্ষকতা নিয়োগটা 1997-এ যখন স্কুল সার্ভিস কমিশন আসলো, তখন একটা সিস্টেম তৈরি হলো যে এই স্কুল নিয়োগ পদ্ধতি মধ্যে দিয়ে একটা পরীক্ষার মধ্যে দিয়ে এই নিয়োগটা হবে। এবং তারপরে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের জন্য এরকম একটা সার্ভিস কমিশন করে যাতে নিয়োগগুলো সঠিকভাবে হয়, যাতে দুর্নীতি না হয় বা পছন্দের মানুষদের কেউ যাতে না অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়, সেইগুলোর জন্য এইটা তৈরি করা। কিন্তু আমরা মানে এই আস্তে আস্তে দেখুন 2016 যে পরীক্ষার পরে আজকে আবার 2025-এ এসে সেই পরীক্ষা আবার হলো। তার মধ্যেখানে এই 2016-কে নিয়ে আজকে এতদিন ধরে মামলা Kolkata high court, supreme court, high court করে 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 আজকে যেটা হলো সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে সেই 26,000 যারা যোগ্য এবং অযোগ্য সমস্ত তাদের টিচার হিসেবে যারা কাজ করেছিল তাদের চাকরি চলে যায়। এবং তারপরে এই মামলার প্রেক্ষিতে কোর্টের অর্ডার, সুপ্রিম কোর্টের অর্ডার, সেই অনুযায়ী স্কুল সার্ভিস কমিশন আজকে যে পরীক্ষা বসলো এবং সেখানে বহু শিক্ষক যারা 10 বছর প্রায় শিক্ষকতা করেছে তারাও আজকে পরীক্ষা দিতে মানে চোখের জল সঙ্গে নিয়ে তারা পরীক্ষার এই জায়গাতে ঢুকলো আর কি।
এসেছে, পরীক্ষা কেন্দ্রে ঢুকেছেন।
এবং তারা একটাই কথা আমি শুনছিলাম যে তারা বলছে আমরা এই পরীক্ষার ইনভিজিলেটর হই, এখন আজকে আমাদেরকে পরীক্ষা দিতে হচ্ছে।
একদম। হুম
দুঃখজনক ঘটনা, কিন্তু একটা পরিস্থিতি এমন তৈরি হলো যে পশ্চিমবঙ্গে এখন ধরুন এই যে স্কুল সার্ভিস কমিশন যে নিয়োগ করলো বা করবে আগামী দিনে, কিন্তু এখন যে ভেকেন্সিটা, এই যে ডিসেম্বরের পর যে ভেকেন্সিটা হয়ে গেল, প্রচুর শিক্ষক তো 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, কতজন শিক্ষক নিয়োগ পাবে?
হুম
কারণ তার কারণ হচ্ছে আজকে এই যে পরীক্ষা হলো, এই পরীক্ষার পরে কিন্তু তাদের মানে অ্যাপয়েন্টমেন্ট নয়, এরপরে OMR sheet গুলো আপলোড হবে, তারপরে তাদের সমস্ত কাউন্সেলিং হবে, তারপরে তাদের রেজাল্ট পাবলিকেশন হবে, সেটার পরে তারপরে পুলিশ ভেরিফিকেশন ইত্যাদি কিছু হয়ে তারপরে তারা নিয়োগ হবে।
হুম
এখন ব্যাপার হচ্ছে যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাটা এমন ভাবে ভেঙে পড়েছে, সরকারি স্কুলগুলোতে এখন ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় নেই বললেই চলে। এবং এই যেহেতু শিক্ষক নেই, আমি আজকেই শুনছিলাম একটা স্কুলের হেডমাস্টার তিনি বলছিলেন যে এই যে শিক্ষক যারা চলে যাবে বা মানে যদি না তারা কৃতকার্য হতে পারে, তারা যদি সেই আমরা মানে তাদেরকে দিয়ে কি করে চালাবো, 11-12 এ সায়েন্স পড়ানোর জন্য কিভাবে আমরা তাদেরকে দিয়ে চালাবো, আমাদের একটা বিরাট দুশ্চিন্তা। এখন কিন্তু আমাদের যেটা মানে আশ্চর্য যেটা, সেটা হচ্ছে ধরুন মাননীয় শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গের, তার এই ব্যাপারে কোনো দায়িত্ব নেই। তিনি মানে নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছেন, নাটক করছেন, হ্যাঁ না না সব এগুলো করা ভালো, কালচারাল জিনিসের মধ্যে থাকা ভালো, কিন্তু তার একটা তো দায়িত্ব রয়েছে। আজকে এত বড় একটা স্ক্যাম হয়ে গেল, একজন শিক্ষামন্ত্রী জেলের মধ্যে রয়েছে, আর একজন শিক্ষামন্ত্রী তিনি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ, কোনো মানে কোনো সাথে পাঁচে কোনো জায়গায় নেই। স্কুল সার্ভিস কমিশন যা করছে করছে, দু চারটে বিবৃতি দিতে হয়, যেহেতু সাংবাদিকরা ধরলে বিবৃতি দিতে হয়, তাই বিবৃতি দেন, আর কিছু না। তার কোনো ফান্ডামেন্টাল কোনো কাজ কিছু নেই। আজকে এতগুলো ছেলে মেয়ে যারা মানে ধরুন শিক্ষক হিসেবে কাজ করেছে, আজকে তারা পরীক্ষা দিয়ে তারা নিজেরা বলছে আমরা কতখানি প্রিপারেশন নিতে পারিনি, কারণ আমরা তো পড়াশোনার সঙ্গে এতদিন যুক্ত ছিলাম না, খুব স্বাভাবিকভাবে।
একদম।
আমি তো আমার প্রশ্ন যারা এই পরীক্ষাটা কন্ডাক্ট করছে, স্কুল সার্ভিস কমিশনের যারা যুক্ত রয়েছে, তাদেরকে একবার পরীক্ষায় বসতে বলুন না, যে তারা একবার পরীক্ষা দিয়ে দেখাক যে তারাও কৃতকার্য হতে পারে। এটা মানে একটা অস্বাভাবিক ঘটনা, সেটাকে আজকে করতে হলো। তার কারণটা হচ্ছে এমন ভাবে পশ্চিমবঙ্গে এই দুর্নীতিটা একটা ইনস্টিটিউশনাল একটা মানে ক্রাইম।
এখানটাতেই প্রশ্ন, আপনি বলছেন দুর্নীতিটা, কিন্তু এইবারে যে পরীক্ষাটা হয়েছে যাতে কোনো দুর্নীতি না হয়, আমি যে বিষয়গুলো বললাম যে ওএমআর শিট এবার প্রত্যেককে একটা কার্বন কপি হাতে দিয়েছে, প্রশ্নপত্র বাড়ি নিয়ে যেতে পেরেছে, মানে এই জায়গাগুলি থেকে মানে যাতে কোনো দুর্নীতি না হয়, কেউ কোনো চ্যালেঞ্জ করলে যাতে সে প্রশ্নপত্রে কি লিখেছিল, ওএমআর শিট, এই যে পুরো বিষয়টা, এইখানটাতেই যে কোথাও কি এবারে অনেকটা সতর্ক বলে মনে হয়?
দেখুন, আমি মানে এটার ব্যাপারে আমার একটু অন্য মত। তার কারণ হচ্ছে স্কুল সার্ভিস কমিশন এতদিন ধরে এই পরীক্ষা কন্ডাক্ট করে তারা এমন ভাবে দুর্নীতির মধ্যে যুক্ত হয়ে গেছিল যে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে স্কুল সার্ভিস কমিশনের অফিস সিআরপিএফ কে দিয়ে ঘিরে রাখতে হয়েছিল। তার কারণ হচ্ছে তারা ডকুমেন্টেশন বা ওই ওএমআর শিট বলুন, সমস্ত এমন ভাবে তারা কিছু কারচুপি করতে পারে যে তিনি মানে রাত কোর্টের অর্ডার দিয়েছেন বিকেল 4টের সময়, 6টার থেকে সেখানে সঙ্গে সঙ্গে সিআরপিএফ মানে নিয়োগ করা হয়েছে, তার অর্ডারে মোতায়েন করা হয়েছে।
মোতায়েন করা হয়েছে, একদম।
এখন ব্যাপার হচ্ছে আজকে আমরা যেটা দেখলাম যে হ্যাঁ ওএমআর শিট তারা নিয়ে যাচ্ছে, প্রশ্নপত্র নিয়ে যাচ্ছে, এই স্কুল সার্ভিস কমিশনের উপর এই পরীক্ষার কন্ডাক্ট করতে দেওয়াটাই আমার মনে হয় সব থেকে অনৈতিক। তার কারণ they have lost their, আজকে প্রত্যেকটি যারা প্রাক্তন সমস্ত শিক্ষক ছিল তারা প্রত্যেকে বলেছে যে আমরা পরীক্ষা ভালো হয়েছে, কোশ্চেন পেপার ভালো হয়েছে, সোজা হয়েছে, সবই ঠিক আছে, তো আমরা তাদের উপর আস্থা রাখতে পারছি না।
অর্থাৎ যে SSC মানে দুর্নীতি করলো, গত 9 বছর পরীক্ষা নিতে পারলো না, 9 বছর পরে পরীক্ষা হলো, তার পরিষ্কার কথা হচ্ছে সেই SSC বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো, এটাই সকলের প্রশ্ন।
তাহলে আস্থা যদি না রাখতে পারি,
আপনি এটাই বলতে চাইছেন? একদম। হুম হুম
একদমই একদমই সেইটা কোনো ব্যবস্থা নেওয়া হলো না, উল্টে তাদের উপর আবার দায়িত্ব দেওয়া হলো। এখানে আমার মনে হয় যে অন্য কোনো বহু এজেন্সি রয়েছে, আমাদের পাবলিক সার্ভিস কমিশন রয়েছে, ইউপিএসসি রয়েছে, আরো এজেন্সি রয়েছে সমস্ত, যাদেরকে দিয়ে পরীক্ষা কন্ডাক্ট করানো যেত, তারা পরীক্ষাটা যদি কন্ডাক্ট করতো আমার মনে হয় অনেক বেশি স্যাক্রোস্যান্ট হতো, অনেক বেশি ট্রান্সপারেন্সি হতো।
আরো
আজকে যারা একদম মানে প্রত্যেকটি আধিকারিককে ধরে ধরে এনে তাদের এফিডেভিট দিয়ে তাদেরকে কোর্টে দাঁড়িয়ে বলতে হয়েছে তারা দুর্নীতির মধ্যে যুক্ত। আজকে কতজন স্কুল সার্ভিস কমিশনের আধিকারিক এখনো বিচারের মধ্যে রয়েছে এবং জেলের মধ্যে রয়েছে বলে মিডিয়ার কাছে আপনি তুলে ধরুন।
স্কুল সার্ভিস কমিশনের যারা আধিকারিক রয়েছে তাদের জিজ্ঞেস করুন যে কতজন এখনো জেলে রয়েছে আর কতজন এখনো তাদের সেই কেসের মধ্যে রয়েছে। তাদের উপরে এই দায়িত্ব দেওয়া আমার কাছে মনে হয়েছে যে এটা কিন্তু সঠিক হয়নি। এটা যদি স্কুল সার্ভিস কমিশনই নিজে তাদের সুপ্রিম কোর্টের কাছে বলতো যে ঠিক আছে পরীক্ষাটা হোক, কিন্তু একটা অন্য এজেন্সিকে দিয়ে, তাহলেই তাদের ট্রান্সপারেন্সিটা আরো বেশি আমরা বুঝতে পারতাম যে সত্যি তারা জেনুইনলি তারা চাইছে।
এখানটাতেই প্রশ্ন, আদালত, supreme court কেন এই নির্দেশটা দিল না যখন দেখলো যে দুর্নীতিতে আগা পাঁচতলা, নিচ থেকে মানে যদি পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত যারা দুর্নীতিতে অ্যাকাউন্ট ডুবেছে গতদিনে, তাহলে সেই সংস্থাকে দিয়ে কেন পরীক্ষা নেওয়া হলো? এইটা কেন কোর্ট করলো না, নির্দেশ দিল না, ভরসা রাখলো কেন এসএসসির উপর?
ব্যাপার হচ্ছে যে দেখুন, পরীক্ষাটাই একটা অচল অবস্থায় হয়ে গেছে এবং সেখানে পরীক্ষাটা হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে কোনো যদি অ্যাপ্লিকেশন না করা হয়, দাখিল যদি অ্যাপ্লিকেশন কেউ যদি অ্যাপ্রোচ না করে, সেইটার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের পক্ষে তো সুমোটো সেটা করা সম্ভব না। যদিও করতে পারে না তা নয়, করতে পারে, কিন্তু supreme court তাদের উপরেই আস্থা রেখে দায়িত্বটা দিয়েছে।
হ্যাঁ,
এবং এই যে বারে বারে টেন্টেড টিচারদের লিস্ট বার করার জন্য অর্ডার দেওয়া সত্ত্বেও লাস্টে কিভাবে আজকে supreme court বললো যে টেন্টেড টিচারের লিস্ট তুমি 7 দিনের মধ্যে বার করতে, এবং সেই লিস্ট বেরোলো। এবং তার পরবর্তী কি ক্ষেত্রে কি দেখলাম আমরা, জাস্টিস সঞ্জয় কুমারের আমাদের রাজ্য সরকারের যিনি আইনি উপদেষ্টা অ্যাডভোকেট জেনারেলকে সম্বন্ধে যাচ্ছে তাই ভাবে কোর্টের মধ্যে বলল যে এই টেন্টেড টিচারদের তোমরা কতখানি ব্লু আইড বয় তোমাদের, যে তাদের হয়ে রাজ্য সরকারের আইনি উপদেষ্টা তিনি গিয়ে কোর্টে মামলা করে সওয়াল করছেন। তো সুপ্রিম কোর্টের কাছে সেইভাবে দরখাস্ত যদি হতো, আমার মনে হয় হয়তো হতো। আমার যেটা বক্তব্য, স্কুল সার্ভিস কমিশন নিজে যখন নিজে এই দুর্নীতির মধ্যে যুক্ত, তখন তার নিজে উচিত ছিল বলে এই পরীক্ষাটা অন্য কোনো এজেন্সি, যারা আরো রাজ্য সরকারের এজেন্সি রয়েছে, পাবলিক সার্ভিস কমিশন রয়েছে, ইউপিএসসি কেন্দ্রে সেটা নাও তারা ইয়ে করতে পারে, পাবলিক সার্ভিস কমিশনকে দায়িত্ব দিতে পারতো যে পরীক্ষাটা কন্ডাক্ট করার জন্য। এখন আমরা দেখব যেটা আগামী দিন এই যারা আজকে পরীক্ষা দিল এবং আগামী রবিবার আবার পরীক্ষা রয়েছে, এই আজকে 9-10 এর পরীক্ষাটা হলো, এই সমস্ত তারপরে বাকি যারা রয়েছে তাদের পরীক্ষাগুলো হয়ে যাওয়ার পরে কিভাবে স্কুল সার্ভিস কমিশন কত দ্রুততার সঙ্গে এই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে আবার সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য কি পদ্ধতি তারা অবলম্বন করে, এবং আর কোনো ধরনের দুর্নীতি যেটা আমরা আজকে আপাত দৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি না, সেটা সারফেসে আগামী দিন আসবে না আমরা জানি না। কেননা দেখুন, একটা অভিযোগ যার বিরুদ্ধে উঠেছে মানে এতদিন ধরে, তিনি যে কোনো রকম কোনো কারো কারচুপি করছেন না, এটা বলার কোনো গ্যারান্টি আমরা দিতে পারি না। সুতরাং আগামী দিনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে যে আরো যে পরীক্ষা আছে সেই পরীক্ষা হয়ে যাওয়ার পরে এবং তারপরে অন্যান্য যে প্রসিডিওর গুলো রয়েছে সেই প্রসিডিওর গুলো হয়ে যাওয়ার পরে তারপরে আবার কেউ এই আরো দুর্নীতির কোনো নতুন ধরনের কোনো দুর্নীতি আমরা উদ্ভাবনী হবে কিনা সেটা আমরাও জানি না। দেখা যাক, আমরা সেটার জন্য
একদম একদম আমরাও সেদিকেই নজর রাখবো যে আগামী 14 তারিখ রয়েছে একাদশ দ্বাদশের পরীক্ষা এবং সব থেকে বড় জিনিস যেটা, যে এটা কিন্তু সর্বভারতীয় পরীক্ষা, তো সেইখানে বিভিন্ন রাজ্য থেকে পরীক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারে, কারণ বিভিন্ন স্কুলে হিন্দি থেকে শুরু করে নানান রকম ভাষা আছে যেগুলো এই রাজ্যে পড়ানো হয়। তো সেক্ষেত্রে সেখানে তো কোনো বাধা নেই, কিন্তু যেভাবে দেখলাম রাজ্যের শাসক দল নেমে পড়েছে যে বাইরে থেকে বহিরাগত, কখনো বলা হচ্ছে যোগী রাজ্যের থেকে, কখনো বলছে নীতিশের রাজ্য থেকে, অর্থাৎ এনডিএর উড়িষ্যা থেকে, যেখান যেখান থেকে যারা পরীক্ষা দিতে এসেছে, কিন্তু পরীক্ষা দিতে বাধা কোথায়? সর্বভারতীয় ক্ষেত্রে পরীক্ষা দিতেই পারে সে, তার জন্য তো কোনো বাধা নেই। কিন্তু তাতে যেভাবে দেখতে পাচ্ছি যে রাজনীতিকরণ করা হচ্ছে, অর্থাৎ একটা এসএসসি যে দুর্নীতি করেছে এটা তো অস্বীকার করার জায়গা নেই, এবং সেই দুর্নীতিকে ঢাকার জন্য কি রাজনীতিকরণ, যে হ্যাঁ দুর্নীতি হওয়া সত্ত্বেও এই বাংলায় পরীক্ষা দিতে আসছে বাইরের রাজ্য থেকে, তাহলে আমরা কতটা সৎ দেখো, এটাই কি বোঝাতে চাইছেন রাজনীতিটা, জানি না, কিন্তু প্রশ্ন হচ্ছে সত্য
এটা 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 আমি খুব একটা মনে করি না। একটা অল ইন্ডিয়া লেভেলে পরীক্ষা যদি হয়, যে কোনো জায়গার মানুষ যে কোনো জায়গায় গিয়ে পরীক্ষা দিতে, এই সমস্ত একটা আমাদের এখানকার একটা এই সমস্ত ভাষা ব্যবহার, পরিযায়ী শ্রমিক, হ্যাঁ আজকে এই যে যারা টিচার পরীক্ষা দিতে তারা কি পরিযায়ী শিক্ষক হবে নাকি?
পরীক্ষা দিতে।
এইসব অদ্ভুত অদ্ভুত ভাষা সমস্ত কোত্থেকে আসছে আমি জানি না।
একদম একদম সেটাই বলছি যে এই যে রাজনীতিকরণ মানে করে দুর্নীতিকে কিন্তু ঢাকা যাবে না। 26,000 শিক্ষকের যে চাকরি গেছে তার দায় কিন্তু এসএসসি, তার দায় সরকারের। এইটা কিন্তু সাধারণ মানুষ ভুলবে না, ভারতবাসী ভুলবে না, পশ্চিমবঙ্গবাসী ভুলবে না। তাই এই সব কথা বলে কোনো মাছ দিয়ে শাক ঢাকা যাবে না। এসএসসি কে প্রমাণ করতে হবে আগামী দিনে কোনো দুর্নীতি হবে না এবং স্বচ্ছভাবে নিয়োগ হবে। বাংলার শিক্ষা ব্যবস্থা গত 10 বছর আগে যে জায়গায় ছিল, যে সম্মানের সঙ্গে ছিল, সে সম্মান পুনরুদ্ধার করতে হবে। এটাই বঙ্গবাসী হিসেবে আমাদের প্রত্যেকের আবেদন। হ্যাঁ বলুন।
আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে নকশাল আন্দোলন যখন হয়েছিল সেই নকশাল আন্দোলনে একটা জেনারেশন নষ্ট হয়েছিল
হুম
পশ্চিমবঙ্গের। আজকের এই যে দুর্নীতি 2016 থেকে আজকে 25, এই যে দুর্নীতির ফলে পশ্চিমবঙ্গে আর একটা জেনারেশন নষ্ট হতে চললো। এটা আগামী দিন, আজকে নয়, আর একটা 10 বছর পর আমরা সেই যে জেনারেশন নষ্ট হওয়াটা সেটা ফিল করবো বা বুঝতে পারবো।
সেটা উপলব্ধি করতে পারবো, একদম উপলব্ধি করতে পারবো, একদম ঠিক। তো সেই জায়গা থেকে যা হয়েছে সেটাকে সরিয়ে রেখে আবার নতুনভাবে শুরু করা এবং দেখার যে আগামী দিনে এই স্বচ্ছতা সত্যি সত্যি বজায় রাখে কিনা। supreme court SSC র উপরে যে নির্ভরতা দেখিয়েছে, সেই নির্ভরতা তারা কতটা স্বচ্ছতার সঙ্গে পালন করে সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ চন্দ্রশেখর দা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।